একটি নিষিদ্ধ মাসে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জুমার নামাজ আদায় করার জন্য পাঠাইছেন। জিলকদ মাসের প্রায় শেষ জুমা, জুমার আদান হওয়ার সাথে সাথে মসজিদে আসছি। জিলহজ মাস হচ্ছে নিষিদ্ধতম 4 মাসের মধ্যে একটি মাস। কি মাস? যে 4 মাসে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা এই 4 মাসে কোনো যুদ্ধতে লিপ্ত হবে না, কোনো মারামারিতে লিপ্ত হবে না, কোনো হানাহানিতে লিপ্ত হবে না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে এই 4 মাসকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা সম্মানিত করেছেন, হারাম করেছেন। এই 4 মাসে তোমরা যুদ্ধে লিপ্ত হবে না। 4 মাসের মধ্যে অন্যতম একটি মাস হচ্ছে জিলকদ। সামনে যে মাসটা আসতেছে সেটার নাম কি বলেন তো? জিল হজ। জিল হজ এই মাসও আল্লাহ রাব্বুল আলামিনের নিষিদ্ধতম একটি মাস, হারাম মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাসগুলোতে তোমরা যুদ্ধতে, মারামারিতে, হানাহানিতে লিপ্ত হবে না। জিলহজ মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের এক নিদর্শন লুকায় আছে। কি লুকায় আছে বলেন তো দেখি? কুরবানি। কি? কুরবানি। কুরবানি জিনিসটা কি? কুরবানি জিনিসটা কি? আমরা জানি কুরবানি হচ্ছে বাজার থেকে একটি গরু কিনে এনে জবাই করে তার গোশত খাওয়া, মানুষকে দেওয়া, এটাই জানি আমরা কুরবানি, তাই না? কুরবানি বলতে কুরবান যে শব্দটা, এটা হচ্ছে আরবি একটি শব্দ, কুরবান থেকে আসছে। এর অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা। কি লাভ করা? নৈকট্য লাভ করা। এর অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা যে কুরবানি করবা, কুরবানি জিনিসটা কি? কুরবানি কেন করবা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সাহাবীরা এই প্রশ্ন করলো, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা হচ্ছে তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। এই কুরবানি দ্বারা কি উদ্দেশ্য? কুরবানি কেন আমরা করব? কুরবানি কার উপর ওয়াজিব? কুরবানি হচ্ছে নৈকট্য লাভ করা। আর ওই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব যেই ব্যক্তি নেশাব পরিমাণ মালের মালিক হইল, নেশাব পরিমাণ মালিক হইল এবং সাথে সাথে তার সাথে যে শর্ত দেওয়া হয়েছে সে মুসলমান হতে হবে। কি হতে হবে?
মুসলমান স্বাধীন হতে হবে। মুসলমান স্বাধীন, গোলাম হলে চলবে না। মুসলমান স্বাধীন, প্রাপ্তবয়স্ক এবং তার নেশাব পরিমাণ মালের মালিক থাকা লাগবে এবং অচেতন হলে হবে না। পাগল যারা, তাদের উপর কোরবানি ওয়াজিব নয়। যারা সুস্থ মস্তিষ্কর মানুষ, তাদের উপর নেশাব পরিমাণ মাল যদি থাকে, তাহলে তাদের উপর কোরবানি করা ওয়াজিব। আর যে ব্যক্তি কোরবানি করলো না, সামর্থ্য আছে, সে ব্যক্তি কোরবানি করলো না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান ওয়াজাদা সাআতান ফালাম ইউযাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা।" রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, যে ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব হয়ে গেল, নেশাব পরিমাণ মালের মালিক হইল, কিন্তু কোরবানি করলো না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমকি দিয়া বলতেছেন, সে যেন আমাদের ঈদগাহের ধারের কাছেও না আসে। কত বড় ধমকি দিয়া বলছেন, সে যেন আমাদের ঈদগাহের ধারের কাছেও না আসে। এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদের যাদের উপর কোরবানি ওয়াজিব, আমরা যারা নেশাব পরিমাণ মালের মালিক হয়েছি, ইনশাআল্লাহ আমরা কোরবানি করব। কিন্তু আমরা কোন দিলে কোরবানি করব, এখন হচ্ছে এটা কথা। কোন দিলে কোরবানি করব? কুরবান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে ডাকিয়া ডাকিয়া বলে, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, তোমরা যে কুরবানি করো, তোমাদের কুরবানির গোশত আল্লাহ তাআলার নিকট পৌঁছে না। ওয়ালা দিমাউহা, ওয়ালা দিমাউহা, এবং তার রক্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। তাহলে প্রশ্ন করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি পৌঁছায়? দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" তোমাদের কাছ থেকে আল্লাহ তাআলার নিকট যে বিষয়টা, যে আমলটা পৌঁছায়, সেটা হচ্ছে তোমাদের তাকওয়া। তাকওয়া জিনিসটা কি? তাকওয়া হলো এমন এক জিনিস, যে জিনিস একমাত্র, অর্থাৎ আমি যে কুরবানি করতেছি, কুরবানির দ্বারা একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যে, আর কোনো ভিন্ন উদ্দেশ্য থাকবে না। আমি কুরবানি করতেছি, আমার সমাজের লোক দেখবে, আমি কুরবানি করতেছি, আমার এলাকার লোক দেখবে, আমি কুরবানি করতেছি, আমার আশেপাশে যারা আছে তারা দেখবে। যদি আমি কুরবানি না করি, তাহলে মানুষজন আমাকে কি বলবে?
যার ভিতরে এরকম কোনো মনস্থ থাকবে, মন থাকবে, যার ভিতরে এরকম কোনো নিয়ত থাকবে, তার নিয়তটা সহি শুদ্ধ করে নেন, নয়তোবা আপনার কোরবানি কবুল হবে না। কারণ আপনার ভিতরে যে তাকওয়া আছে, সেই তাকওয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায়।